আমি সারা জীবন থাকতে হবে, কারণ আমি তোমাকে
হ্যালো বন্ধুরা,
তবে তোমার সাথে
তো তোমরা সবাই কেমন আছো?
মনে রাখবে, তুমি আমার সবচেয়ে
আশা করি ভালো আছো। চলে এসো লাইভে, আমি আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে।
তবে তোমার সাথে কথা হোক আর না হোক, মনে রাখবে, তুমি আমার
হ্যালো, এখন কত বাজে? এখন বাজে 1টা 9। আমি আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। কই কেউ এখন আসেনি লাইভে। হ্যালো, হ্যালো, কোথায় বাকি সবাই চলে আসো লাইভে। তো একটা এনার্জি নেই শরীরে, ভীষণ দুর্বল লাগছে। কালকে সারাদিন উপোস করেছিলাম না, ওর জন্য শরীরটা হেভি দুর্বল আর ক্লান্ত লাগছে। 2 মিনিট হয়ে গেল, এখনো কেউ লাইভে জয়েন্ট হয়নি। হ্যালো বন্ধুরা, বাকি সবাই চলে এসো, সবাই চলে এসো, বাকি না সবাই চলে এসো। হ্যালো, হ্যাঁ এই তো কি একজন জয়েন্ট হয়েছে, জলদি লাইক কমেন্ট করো। হ্যালো, হ্যালো বন্ধু, তোমরা চলে এসো। তোমাদের জন্য কত কষ্ট করে বসেছি জানো, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, এখন আমার আসার মুড ছিল না।
আমি জানি আমি সারা জীবন থাকতে হবে, কারণ আমি তোমাকে
হ্যালো, মনে হচ্ছে ভাব ভালো না, বেশি কেউ মনে হয় আজকে জয়েন্ট হবে না।
তবে তোমার সাথে কথা হোক আর না হোক, মনে রাখবে, তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলে। আমি জানি আমি সারা জীবন থাকতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি।
সোনা পাখি ঘুমিয়ে গেছে, আমার সোনা পাখি কি বদমাইশ সত্যি।
তবে তোমার সাথে কথা হোক আর না হোক, মনে রাখবে, তুমি
হ্যালো, কে দেখছো, কোথা থেকে লাইক কমেন্ট করো। কে দেখছো লাইভটা বলো।
আমি মনে হচ্ছে বেশি সময় বসতে পারবো না, এত খারাপ লাগছে। হ্যালো, 3-4 মিনিট ধরে যদি বসে থাকে, যদি একজনও না আসে কেমন লাগে?
আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি। তবে তোমার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবে তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলে।
হ্যালো,
আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি।
এ মা, কে গো? একদম ফার্স্ট কথাই I love you সেরে দিলে।
তবে তোমার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবে তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি।
বলো, কেমন আছো?
তবে তোমার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবে তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলে।
হ্যালো,
আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি।
বলো।
তবে তোমার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবে তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলে।
আর বাকি সবাই চলে এসো লাইভে, আমার লাইভটাকে সবাই জয়েন্ট করো।
আমি জানি।
হ্যালো, হ্যালো বন্ধুরা, চলে এসো। কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? বলো কেমন আছো? ভালো আছো? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। আমার লাইভটাতে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে সোমবার ছিল, কালকে একটু উপোস ছিলাম, সারাদিন না খেয়েছিলাম।
তবে তোমার সাথে কথা হোক বা না হোক,
এই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম, তো ভীষণ শরীরটা খারাপ লাগছে।
তুমি আমার সবচেয়ে প্রিয় ছিলে। আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি।
কালকে সারাদিন আমি ভাতই খাইনি, রাত্রেবেলা শুধু ফল খেয়েছিলাম।
তবে তোমার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবে তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ।
বলো তুমি কেমন আছো? বলো তোমরা সবাই কেমন আছো? ওদিকের কি অবস্থা, কেমন কি চলছে বলো, বাকি সব শুনি আমি। আমার নাম দেবিকা।
আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে কারণ আমি তোমাকে চেয়েছি, তবে তোমার সাথে কথা হোক।
বাড়ি ব্যারাকপুরে।
তুমি আমার সবচেয়ে
তোমার বাড়ি কোথায়?
আমি জানি আমি সারা জীবন
বলো।
কারণ আমি তোমাকে চেয়েছি, তবে তোমার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবে তুমি আমার
হ্যালো বন্ধুরা,
আমি জানি।
আমার লাইভটাতে সবাই এসে জয়েন্ট করো। ও রানাঘাটা, আচ্ছা চিনি তো।
কি হয়েছে?
তোমার সোনা বৌদি ভালো নেই গো, শরীরটা ভীষণ খারাপ। কালকে উপোস করেছিলাম বলে আজকে ভীষণ, কালকে বুঝতে পারিনি কিন্তু আজকে ভীষণ খারাপ লাগছে। হ্যাঁ, thank you. না গো, তুমি যেরকম বলছো যে তুমি কত সুন্দর, আমি অত সুন্দর কিন্তু না, রিয়েলি কিন্তু আমি অত সুন্দর না দেখতে।
বল।
হ্যাঁ গো বলো, শুনছি বলো। এত স্মাইল কেন? বলো, আমার বাকি সব বন্ধুরা কোথায় গেল গো, চলে এসো। তোমাদের সামনে আমার না আসলে ভালো লাগে না, তোমাদের সঙ্গে কথা না বললেও ভালো লাগে না। এই ইউটিউব চ্যানেলটাকে যে কয়দিন সত্যি মানে এতটা ভালোবেসে ফেলেছি, মানে সব কিছু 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 নিজের মনের কথা এবং লাইভে আসার থেকে ভিডিও করার থেকে একদিন যেন না আসলে না করতে পারলে যেন সত্যি ভালো লাগে না।
শুভ দুপুর, কেমন আছো বলো?
ওটা পোস্ট করা হয়ে গেছে তো। হ্যাঁ, এটা আমি বুঝতে পারিনি। বলছি খাওয়া দাওয়া হয়ে না গো, আমার অত নসিব খারাপ, আমার ডাইনিং টেবিলে খাওয়ার সৌভাগ্য নেই, মাটিতে বসে খাই। সাদা শাড়িতে দারুণ লাগছে তোমায়। আচ্ছা ঠিক আছে।
কোথায় দেখলে সাদা শাড়ি? কোথায়? আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে তোমরা ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আমাকে একটু সাপোর্ট করো না তোমরা সবাই প্লিজ। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া তো কখনোই কোনো কিছুই সম্ভব না, সবই তোমাদের ভালোবাসা। আমার নাম দেবিকা। সোনা, হ্যাঁ ওটা আমার সোনা, কোলে তুলে নিয়ে আদর করছিলাম, ওটা আমারই সোনা গো। ফানি ভিডিওতে তো জানোই, ফানি ভিডিওতে যে কত কিছু করতে হয়, নিজেকে সং সাজাতে হয়, যা নাচছে তাই করতে হয়। আর কি করব, নাচের ভিডিও তো নাচ করতে পারি না বলে নাচের ভিডিও আমি দিতে পারি না, ওই জন্যেই হ্যাঁ আমি একটু ফানি ভিডিওই করি। হাসিটা সুন্দর, thank you. তা হচ্ছে তুমিও তো খুব ভালো মনের মানুষ, তুমিও তো খুব সুন্দর। নিজে সুন্দর না হলে অপর কত সুন্দর চোখে কি করে দেখে গো, কারণ তুমি আরো বেশি সুন্দর। আর ও একটা কথা বল, বৌদি কোথা থেকে ভিডিও করছো, কোথায় তোমার বাড়ি, কোন বাড়ি তোমার? আমি কোথা থেকে ভিডিও করি? আমার ওটা আমারই বাড়ি, যেখান থেকে আমি করি ওটা আমারই ঘর, ওটা আমারই বাড়ি। দেখেছো তো ব্যাকগ্রাউন্ড তত ভালো তো না, একদম লো যাকে বলে সেই লেভেলের। আর হচ্ছে আমার নিজের বাড়িতেই করি, আমি একাই করি শ্যুট, সব আমি একাই করি, আমার সাপোর্টের কেউ নেই, এডিট করারও কেউ নেই। ওই যেটুকুনি নিজের ক্ষমতায় ট্যালেন্টে যা হয় সেটুকুই চেষ্টা করি। আমার বাড়ি হচ্ছে ব্যারাকপুরে, ব্যারাকপুর স্টেশন, অবশ্য স্টেশনের থেকে অনেকটাই ভেতর, দুইখানা অটো পাল্টাতে হয়। যে ব্যারাকপুর স্টেশনটা বলি এই কারণেই, কারণ ওই স্টেশনটাও বললে অনেকেই চিনে যাবে, স্টেশনের থেকে অনেকটা ভেতরে। দাদার কোথায় থাকবে? দাদা বাড়িতেই থাকে। আর বাকি সব বন্ধুরা কোথায়? কি
বলো।
দেবীকে তোমার খুব সুন্দর দেখাচ্ছে।
কি জানি আমি জানি না, বুঝতে পারছি না।
বুঝতে পারলাম না।
কথাগুলো ডিলিট করেছি।
আমি আবার একটু বুঝি কম,
বলছি কথাগুলো ডিলিট করেছি।
একটু বুঝি কম, সব কথাই আমি আগে বুঝি না, একটু লেট হয়।
তাহলে হচ্ছে, তাহলে মনে হচ্ছে।
যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে এসো।
রাগ করে করছো আমাকে নাকি? রাগ হয়ে গেছে নাকি?
একটা কথা বলবো, বাজে কমেন্ট কেউ করবে না, ঠিক আছে? হাজারো কথা আছে, সুন্দর সুন্দর কমেন্ট করো, গঠনমূলক,
আর ভিডিও করবো।
বুঝলে দাদা ভাই? তুমি তো আমার ভালো দাদা।
মেসেঞ্জার।
অত বড় কমেন্ট করলে কখন পড়বো? সবাইকে বলছি নিজে নিজে নিজের নিজের মোবাইল তিনটা টাচ করে বৌদিকে সবাই সাপোর্ট করো, বৌদির মনে প্রচণ্ড কষ্ট আছে। আচ্ছা ভাই, thank you. সুন্দর ভিডিও আর কোথায় বানাতে পারি গো, তত ভালো হয় না। আমি তো আমার নিজেকে ভালো বলতে পারি না, তোমরা দর্শক, তোমরা যদি ভালো বলো তাহলে তো আমি ভালো। চুল সামনে করো, মানে চুলটা আরো সামনে করবো? আচ্ছা ঠিক আছে, বলো। না এখানেই ঠিক আছে, এই দেওয়ালে হেলানতে বসে আছে, এখানেই ঠিক আছে। যারা এখনো লাইভটা জয়েন করনি চলে এসো সবাই ঝটপট লাইভে জয়েন্ট হও।
কান্না করছো? বললাম ভিডিও ভিডিও ডিলিট করে দিচ্ছে আর কান্না করছে নাকি? চোখ মুখে বলে।
ওই জন্য ভিডিও কল করলাম।
কেন পুরো চুল ডান দিকে করবো মানে কি?
ওই জন্য ভিডিও কল করলাম।
এই তো।
দেখলাম চোখে মুখের ভাবটা কি, তো দেখলাম যে খারাপ, ভালো না, ভালো না, মন খারাপ।
বলো তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা। ও তা একটু আসতে হাসি। হ্যাঁ বলছি কালকে তো কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি ভালো আছো? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে তো? বলছি
আচ্ছা,
আচ্ছা, কালকে বিশেষ একটা দিন গেল তো, তো বলো বাবার মাথায়, ভোলে বাবার মাথায় কে কে জল ঢালতে গিয়েছিলে?
এটা আমি
আমি কিন্তু গিয়েছিলাম। কাল আমি সারাদিন প্রচণ্ড কষ্ট করেছি, সারাদিন। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ব্যারাকপুরে। তো কাল আমি সারাদিন উপোস করেছিলাম। আমি আজ গিয়ে সকালে 11টার সময় রান্না করে তাও নিরামিষ ভাত খেলাম। আর রাস্তায় বাড়ি থেকে যেতে চেয়েছিলাম না, যখন রাস্তায় বেরোলাম না, সবাইকে দেখে মনটা এত ভালো লাগলো আর খুব খুশিতে মনটা ভরে গেল, সত্যি খুব ভালো লাগলো।
হুম।
এই বছর তো অত দূরে যাইনি, কাছে কাছে আমাদের বাড়ির কাছে কাছে ব্যারাকপুরে ওইখানের ঘাটেই গিয়েছিলাম।
বল।
তো আর বছর একটু অনেক দূরে যাওয়ার ইচ্ছা আছে,
হুম।
আর বছর একটু দূরের দিকে যাওয়ার ইচ্ছা আছে। আর বছর ইচ্ছা আছে হয় তারকেশ্বর যাব, না তো বা ওই নবদ্বীপ থেকে আমাদের যে শিবনিবাস, ওই শিবনিবাসে যাব।
দাও।
বলো তারপরে আর বাকিরা কোথায়, সব হারিয়ে গেলে নাকি? এক এক করে আসতে হবে তো, সবাইকে জয়েন করতে হবে তো। আমি অ্যাকচুয়ালি কি, আমি অত বাকিদের মতন অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, যেটুকুনি পারি তোমরা মানিয়ে নিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়। অত ভালো আমি কথা বলতে পারি না। বাকিরা তো সুন্দর করে গুছিয়ে সুন্দর করে কথা বলে, কিন্তু আমি অত ভালো পারি না। সবাই এক একটা করে লাইক করে যেও।
হ্যালো, পায়ে ঝিঝি লেগে গেছে। সবাই বেরিয়ে যাচ্ছে কেন আস্তে আস্তে? সবাই চলে গেছে, জিরো হয়ে গেল যা। হ্যালো। হ্যাঁ বন্ধুরা, বলো। হ্যালো। কি হলো, বাকি সব চলে যাচ্ছে কেন? ভালো লাগছে না আমার লাইভটা? হ্যালো, কে একজন আছো কোথা থেকে তা বলো, কেমন আছো, কি খবর, কিংবা কমেন্ট করো, লাইক করো। হ্যালো, বলো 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 বন্ধুরা। হ্যালো।
হ্যালো, কে কে দেখছো, কোথা থেকে কমেন্ট করো। মশা। হ্যালো। না গো, প্রথমত আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর দুপুরের খানা এখনো খাওয়া হয়নি, তোমার কি হয়ে গেছে খাওয়া? দুপুরে খাওয়ার কোনো আমার টাইম টেবিল নেই, কোনো দিন 3টেই খাই, কোনো দিন 2টোই খাই, কোনো দিন 4টেই খাই, টাইম মতন খাই না। হ্যালো, বলো বন্ধুরা, তোমরা কি খবর? কি মশা রে! জানলাটা কি কারণে খুলে রাখো গো, মশা আসে। হ্যাঁ বলো, কি হয়েছে বৌদি? হাই, আমার হয়েছে বৌদি, তার মানে কি? বাবা, অত বড় কমেন্ট করলে। বৌদির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একবার তোমার সাথে একটু সময় দেবো, তুমি একটু আমাদের সাথে হেসে হেসে কথা বলবে। আচ্ছা। বন্ধুরা জানে আনন্দ পায়, দুঃখ পেলে হবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে গো, মানে আমার মনে দুঃখ ভরা থাকলেও সেটা তোমাদের সাথে প্রকাশ করতে দেওয়া যাবে না, তোমাদের সাথে সবসময় স্মাইলটা দিয়েই কথা বলতে হবে, তাই তো? ঠিক আছে। আর না, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, তো করব, এখনও দেরি আছে। কত বাজে এখন? এখন তো বাজে 1:33, 2টোর সময়, 2টো, 3টে, 4টে, 2:30, আমার খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিল নেই।
আচ্ছা, thank you. তুমি অনেক সুন্দর, অনেক সুন্দর মনের মানুষ। না, একটা ফোন চলে এসেছে। একটা ফোন এসেছিল, যার জন্য।